আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জাহাজের 2.5 ফিট বাই 6 ফিটের দরজা। দরজার মুখে এসএসের বিট দেওয়া আছে, পাল্লার মুখে। চৌকাঠ প্রায় 4 ইঞ্চি মোটা হবে। 2.5 ফিট বাই 6 ফিট, নিচে এসএসের জালি দেওয়া আছে, ভেন্টিলেশনের জালি। এটা হচ্ছে রুমের বাহিরের অংশ, আর এটা হচ্ছে রুমের ভিতরের অংশ। এগুলোও আছে পাশে 28-29 ইঞ্চি, লম্বা 6.5 ফিট। এটার পাল্লার মুখে অ্যালুমিনিয়ামের বিট দেওয়া আছে, এটার পাল্লার মুখে এসএসের বিট দেওয়া আছে। এগুলো হচ্ছে রুমের ভিতরের অংশ, আর এটা হচ্ছে বাইরের অংশ। এই কোয়ালিটি তিনোটা বাথরুম এবং ব্যালকনিতে ব্যবহার করা যাবে। তিনোটার দাম পড়বে মাত্র ৭হাজার করে। কাস্টমারের চাহিদা মোতাবেক যে কোনো কালার করে দেওয়া যাবে।